Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। খুবই অল্প বাজেটে একতলা বাড়ির ফাউন্ডেশন। আপনারা অনেকেই চাচ্ছেন গ্রামের ভিতরে অল্প বাজেটের মধ্যে একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করবেন। সেক্ষেত্রে আপনাদের রিকভারি করে বলবো যে আপনারা এই বিল্ডিংয়ের ডিজাইনটা দেখে নিতে পারেন। এই বিল্ডিংয়ে কিন্তু দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংয়ের ডিজাইন করা হয়েছে। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন যে বিল্ডিংটার ডিজাইন কত সুন্দর। এখানে কিন্তু চারটে মাস্টার বেডরুম আছে এবং দুইটি টয়লেট আছে, একটি ডাইনিং আছে এবং একটি কিচেন আছে। আর বিল্ডিংয়ের ভিতরে পাবেন আপনি সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কিটা বিল্ডিংয়ের ভিতরে এমনভাবে করা হয়েছে, বিল্ডিংয়ের কোনো কলম বা কোনো গাঁথনির সাথে ওর কোনো টাচ স্পর্শ থাকবে না। এই জন্য আমরা সেফটি ট্যাঙ্কিটা পরবর্তীতে কলম করার পরে, বেস করার পরে বেজের পর আবার কিন্তু ইট গেঁথে প্লাস্টার করে দিয়েছি, যাতে ওর সাথে ওর কোনো জয়েন্ট না থাকে। আর এখানে যে কলমগুলো করা হয়েছে, এই কলমগুলো যে ভিতরের ভিতরে বাড়ির মানে বিল্ডিংয়ের ভিতরে যে কলমগুলো করা হয়েছে ওখানে ইউজ করেছি আমরা বারো মিলি রড আটটা করে, এবং বাইশ সাইডে যে কলমগুলো করা হয়েছে সেখানে আমরা ষোলো মিলি রড চারটে করে। বিল্ডিংয়ের ভিতরে লোডটা একটু বেশি থাকে, ওই জন্য ওখানে দেওয়ার দরকার ছিল কিন্তু ষোলো মিলি রড ছয়টা করে, কিন্তু ওখানে দেওয়া হয়েছে বারো মিলি রড আটটা করে। আর বিল্ডিংয়ের বাইরের সাইডে দেওয়া হয়েছে চারটে করে, কারণ বিল্ডিংয়ের বাইরে যে কলমগুলো থাকে তাতে লোড থাকে জিরো এবং ভিতরে যে কলমগুলো থাকে তাতে লোড থাকে একশো পার্সেন্ট। এই জন্য সবসময়ের জন্য আমরা বিল্ডিংয়ের মিডিল পয়েন্টে যে কলমগুলো থাকবে সেই কলমগুলো মজবুত করব। এবং এই পাঁচ ইঞ্চির যে গাঁথনিটা গাঁথা হয়েছে আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে এই গাঁথনিটা যে করা হয়েছে এই গাঁথনিটার পরে কিন্তু আমাদের গ্রেড বিম হবে, এবং এই গ্রেড বিমের পর এই গাঁথনির পর দিয়ে কিন্তু আমরা গ্রেড বিম করব। গ্রেড বিম করে কিন্তু আমরা এখানে কাজ করব। তারপরে আপনার এখানে খরচটা কম হলো কীভাবে? খরচটা কম হলো এইভাবে যে আমরা যে চারিকোল যে পাঁচ ইঞ্চি গাঁথনিটা গেঁথেছি, ভিতরে দেখেন কোনো জায়গায় গাঁথনি নেই, কিন্তু এখানে দুই গাড়ি ইটের ব্যবধান হয়ে গেছে। দু গাড়ি ইটের দাম সর্বনিম্ন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। এই জন্য এখানে দু গাড়ি ইট বেঁচে গেছে, এই জন্য বিল্ডিংটা কিন্তু খরচ অল্প হয়েছে। আপনারা অবশ্যই যারা কম বাজেটের ভিতরে বাড়ি করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন। এই বিল্ডিংটাই কিন্তু খুবই অল্প বাজেটে করা। এই অল্প বাজেটের ভিতরে এই বিল্ডিংটা করেছি, যে ভিটা লেভেল পর্যন্ত করা হয়েছে, এই ভিটা লেভেল পর্যন্ত খরচ হয়েছে আড়াই লক্ষ টাকা। এই আড়াই লক্ষ টাকার ভিতরে এই এই বিল্ডিংটা করা হয়েছে। আর বিল্ডিংয়ের ভিতরে কিন্তু সেফটি ট্যাঙ্কি দেওয়া হয়েছে। সেফটি ট্যাঙ্কিটা একটু দেখেন, দুটো চেম্বার করা হয়েছে খুবই সুন্দরভাবে এবং প্লাস্টার নেট ফিনিশিং সবই হয়ে গেছে। নিচেই যে কলমটা করা ছিল, কলমটার যে ব্যাস পড়েছে সেফটি ট্যাঙ্কির ভিতরে, সেই কলমটার ব্যাসের সাথে সেফটি ট্যাঙ্কির অ্যাডজাস্ট কোনো সম্পর্ক নেই। সেখানে যে কলমের ব্যাসটা আছে সেখান থেকে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে আবার সেই ব্যাসের সাইডে কিন্তু আমরা গাঁথুনি করে দিয়েছি। এই জন্য সেফটি ট্যাঙ্কির সাথে কলমে এই কলমের ব্যাজের কোনো সম্পর্ক থাকে না।